আমার নাম রাহুল ভাটিয়া, আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার। আমার প্রশ্নটা হলো, পবিত্র কোরআনে সূরা হজের সাতচল্লিশ নম্বর আয়াতে আছে, বলা হয়েছে, তোমার প্রতিপালকের কাছে একদিন তোমাদের হিসাবে হাজার বছরের সমান। এছাড়াও সূরা সাজদার পাঁচ নম্বর আয়াতে আছে, তোমাদের প্রতিপালকের একদিনের পরিমাপ হবে তোমাদের হিসাবে হাজার বছরের সমান। এরপর সূরা মারিজের চার নম্বর আয়াতে বলা হয়েছে, ফেরেশতা এবং রূহ আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যার পরিমাণ পার্থিব পঞ্চাশ হাজার বছর। তাহলে একদিন সমান কত হবে, এক হাজার বছর না পঞ্চাশ হাজার বছর আল্লাহ তাআলার কাছে?
আপনার নাম রাহুল, তাই না?
জি,
আপনি তো গতকাল সৃষ্টির ছয় দিন নিয়ে আমাকে প্রশ্ন করেছিলেন। মাশাআল্লাহ, আপনাকে ভালোবাসি।
আমিও আপনাকে ভালোবাসি।
এখন আপনাকে বলি, ইন্টারনেটে দেখবেন এগুলো খুবই কমন প্রশ্ন। আপনাকে এগুলো জানার জন্য বিশেষজ্ঞ হতে হবে না, আপনি ইন্টারনেটে চলে যান, ইসলাম বিরোধী সাইটগুলোতে এরকম অনেক কিছুই পাবেন। আমি শিওর যে ভাই রাহুল, আপনি বোধহয় পুরো কোরআন পড়েননি। না, হ্যাঁ আমিও জানি,
পুরোটা পড়িনি। এটা ছাড়াও আমার আরো প্রশ্ন আছে, আমি আরো কিছু প্রশ্ন করতে চাই, তবে আগে এটার উত্তরটা জানতে চাই।
সরি। তাহলে দেখছেন, আপনি যদি সত্যটা জানতে চান প্রথমে আপনাকে আসল উৎসটা পড়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি খ্রিস্টান ধর্মকে জানতে চাই আর খ্রিস্টান বিরোধী বইগুলো পড়ি, তাহলে আমি এক পেশে হয়ে যাব। তাই আমি আপনাকে অনুরোধ করছি, প্রথমে ভালো সাইটগুলো দেখেন, পবিত্র কোরআন পড়েন, তারপর দুটো না দুশোটা প্রশ্ন করেন আমাকে, ইনশাল্লাহ আমি উত্তর দেব।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
অবশ্যই এখনো উত্তর দেব, তবে আমি দাওয়ার কাজে নিয়োজিত।
ওকে,
এটা বুঝি যে লোকে ইসলাম বিরোধী সাইটগুলো দেখে প্রথমে, সেখানে নেগেটিভ পয়েন্টগুলো দেখে মেনে নিয়ে ইসলামের বিরুদ্ধে চলে যায়। ইসলাম সম্পর্কে জানতে হলে ভালো সাইটগুলোতে যান, এমন সাইটে যাবেন না যেমন অ্যান্সারিং ইসলাম।
এখানে আমি একটা কথা বলি।
আপনার উত্তরটা দিচ্ছি, সমস্যা নেই।
আসলে না না, যেটা আমি বলছি, আমি আসলে আধা ঘন্টা ধরে ইসলাম সম্পর্কে ভালো কথা বলতে পারবো।
মাশাআল্লাহ, ভালো।
আমি এখানে একেবারেই নিরপেক্ষ।
আমি উত্তরটা দিচ্ছি, এটা নতুন প্রশ্ন না, এটা নতুন না, এই প্রশ্নের উত্তর অনেক আগে দিয়েছি আমি। আমি সবকিছু রেফারেন্স দিতে পারি মাশাআল্লাহ। ভাই, আপনি প্রশ্ন করলেন যে কোরআনের দুটো জায়গায় আল্লাহ বলেছেন একদিনের সমান হলো এক হাজার বছর, আরেক জায়গায় সূরা মারিজের চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলার একদিনের সময়কাল হলো পঞ্চাশ হাজার বছর। এটা কি পরস্পর বিরোধী নয়? এক জায়গায় বলা হচ্ছে এক হাজার বছর, আর এক জায়গায় বলা হচ্ছে পঞ্চাশ হাজার বছর।
পঞ্চাশ হাজার বছর।
আরবি ভাষায় এই শব্দটা হলো ইয়ম, এই শব্দটা হলো ইয়ম।
ইয়ম।
এখন ইয়ম এর দুটো অর্থ আছে। একটা অর্থ হলো দিন, দিন, দিন চব্বিশ ঘন্টা একদিন। অন্য অর্থটা হচ্ছে একটা সময়কাল, একটা যুগ। এটা যে কোনো একটা সময়কাল হতে পারে। তাহলে ইয়মের একটা অর্থ হলো দিন, আরেকটা অর্থ হলো একটা সময়কাল। তাহলে যদি সঠিকভাবে কোরআন পড়েন, একটা আয়াত বলছে যে একদিন সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপরে চলে যাবে, যেদিনের পরিমাণ হবে এক হাজার বছর। তোমাদের হিসেবে একটা দিন একটা সময়কাল, যেটা সময় হবে তোমাদের হিসেবে এক হাজার বছর। অন্য জায়গায় সূরা মারিজের চার নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে ফেরেশতাগণ যখন আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয়, এ সময় যে সময়টা লাগে একটা সময়কাল, যেটা পার্থিব পঞ্চাশ হাজার বছরের সমান।
হ্যাঁ
উদাহরণ হিসেবে আপনাকে বলি, ধরুন যদি আমি দুবাই থেকে আবুধাবি যেতে চাই, এক ঘন্টা সময় লাগবে। আর যদি আমি দুবাই থেকে যাই ধরুন আমেরিকাতে, খুবই স্লো একটা প্লেনে সময় লাগবে পঞ্চাশ ঘন্টা। দুবাই থেকে আবুধাবি যেতে আমার মোট সময় লাগবে এক ঘন্টা। আর দুবাই থেকে নিউ ইয়র্ক যেতে আমার সময় লাগবে মোট পঞ্চাশ ঘন্টা। এটা পরস্পর বিরোধী কথা নয়, কারণ এই দুটো বিষয়ই আসলে আলাদা বিষয়। তাই আল্লাহ এক জায়গায় বলছেন একদিন সবকিছু তার কাছে চলে যাবে, সেটার সময় আলাদা। অন্য জায়গায় ফেরেশতাগণ তার কাছে যাবেন, সেটার সময়ও আলাদা। এটা পরস্পর বিরোধী নয়। এখানে বিষয় দুটো আলাদা, তাই সময়ের হিসেবটাও আলাদা। যদি অনুবাদ করেন দিন চব্বিশ ঘন্টার দিন, তাহলে পরস্পর বিরোধী হবে। যদি অনুবাদ করেন এটা একটা সময়কাল, যেমন আল্লাহ বলেছেন তিনি এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন মোট ছয় দিনে, ছয়টি আয়ামে, এটা আসলে চব্বিশ ঘন্টার দিন নয়, তাহলে পরস্পর বিরোধী হবে। এই ছয়টা সময়কাল, ছয়টা যুগ, বিজ্ঞানীদেরও এ ব্যাপারে কোনো আপত্তি নেই। তাহলে এখানেও ইয়ামের অর্থ একটা সময়কাল। এই উত্তরগুলোর জন্য আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, I R F dot net, W W W dot I R F dot net. ইনশাল্লাহ বেশিরভাগ প্রশ্নের উত্তর সেখানে পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
স্যার, এখানে তাহলে দুইটা হলো আলাদা জিনিস।
হ্যাঁ ঠিক।
এক্সেলেন্ট। আচ্ছা, আর আর যে শব্দটা আপনি বললেন, শব্দ দুইটা আলাদা, একটা হলো দিন আর অন্যটা হলো
ইয়ম শব্দটা দুটো অর্থ আছে। একটা অর্থ হচ্ছে চব্বিশ ঘন্টার দিন, অন্যটা হলো যুগ, সময়কাল।
আর আর এই দুইটা জায়গাতেই ইয়ম শব্দটা বলা হয়েছে,
একই একই শব্দ আছে।
একই শব্দ দিয়ে বোঝানো হচ্ছে একটা দিন বা
হ্যাঁ, যে তিনটে আয়াত বলেছেন সবগুলোতে সূরা হাজে আছে, সূরা মারিজে আছে। এছাড়াও যেখানে বলা আছে যে আল্লাহ পৃথিবী আর আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন ছয় দিনে, এখানেও ইয়াম শব্দটাই। এর বহুবচন হচ্ছে আইয়াম। একই শব্দ সূরা ফুসিলাতে, আপনি হয়তো রেফারেন্সটা ভুলে গেছেন, নয় থেকে বারো নম্বর আয়াত, এখানেও আইয়াম শব্দটাই আছে।
ওকে, তাহলে এই শব্দটা দিয়ে বোঝায় একদিন অথবা হতে পারে একটা সময়কাল।
তবে এখানে অর্থটা হচ্ছে একটা সময়কাল, একটা যুগ।
আচ্ছা, আর এই সময়কালটা হতে পারে,
সময়কাল হতে পারে এক ঘন্টা, হতে পারে দশ ঘন্টা, হতে পারে দশ বছর, হতে পারে এক হাজার বছর, এক কোটি বছর।
আর আর এই দুইটা আয়াত আসলে আলাদা বিষয়ের কথা বলছে।
ঠিক, আশা করি উত্তরটা পেয়েছেন, আশা করি কনভিন্সড হয়েছেন।
এক্সেলেন্ট, thank you. হ্যাঁ, হয়েছি।
كذبت عاد المرسلين إذ قال.